এই পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে যদি আবার উদ্যোগ নিতে হয়, তাহলে আবার ওই আদালতের কেউ হয়তো তোমরা এটা রিভিউ করবে বা কি করবে। তোমরা যদি ওরকম একটা কিছু নিয়ে আসতে পারো তখন আমরা ওইটা নিয়ে আসতে পারি। হুম, ঠিক আছে।
হুম, স্যার, এই
স্যার, ওই রিটের বিষয়টা আমরা কথা বলছিলাম, হ্যাঁ, রিটের বিষয়টা
আমাদের দেশের সিন্ডিকেট কিছু কিছু।
ও বলুন।
ব্যারিস্টার থেকে অ্যাডভোকেট সবার সাথে কথা বলছি, ওরা বলছে যে এখানে কোনো রিটের বিষয়টা নেই। হ্যাঁ, যে আইনি জটিলতা আছে ওটা সিন্ডিকেট যদি আবার সিদ্ধান্ত নেয় তাহলে ওনারা এটা বিষয়টা ইয়ে করবে। এখানে তো স্যার আমরা রিটের বিষয়টা
ধরো আমরা সিদ্ধান্ত নিয়েছি, তোমরা মামলা করেছো,
হ্যাঁ হ্যাঁ
হুম
মামলায় তোমরা হেরে গেছো, কথার কথা যে বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত সাস্টেইন করেছে।
হুম
এখন বিশ্ববিদ্যালয় আবার সেই সিদ্ধান্তে ফিরে যেতে পারে না নিজে নিজে। এটা আবার ওনারা যে ওটা ঠিকই বলেছে যে আবার ওই প্রসেস বিশ্ববিদ্যালয় শুরু, কিন্তু বিশ্ববিদ্যালয় তো একবার সিদ্ধান্ত নিয়েছে, সেটা আদালত পর্যন্ত গড়িয়েছে, তারপর যদি আবার ই করতে তাহলে এটা এটা আমি আমার অবস্থান বলছি, মানে ওই বেসড অন this.
হুম হুম।
তোমরা তো উকিল, আমি তো পুরো আইনটা দেখেছি, ঠিক আছে, তোমরা তো উকিলের সাথে কথা বলেছো, আমাদের একজন আই আছে, আমরা সেটা পারি, আবার সেই প্রথম থেকে শুরু করতে হবে। তাহলে আমরা যদি শুরু করি, আদালত থেকে যদি এটা নির্দেশনা থাকে তাহলে আমাদের জন্য সুবিধা হয়। এটা হলো কথা। আমরা তো চাই তুমি ভর্তি হলে তো আমার কোনো অসুবিধা নাই, কিন্তু যেটা কারণে vice chancellor X Y Z আসবে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের অবস্থান তো এক, যিনি ভাইস চ্যান্সেলর থাকুন, যে এই হইলো বিশ্ববিদ্যালয়ের একটা পরিষদ। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যারের বেতন তেরো হাজার আছে ওখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। এখন এটি যদি এই সেই ফোরাম তো এখনো আছে, যেই ফোরাম এটা বাতিল, তোমরা টেকনিক্যাল এটা প্রবলেম বলবে, সেই ফোরাম কিন্তু এখনই আছে যারা চোদ্দ পনেরো সালে এই বিবেচনা করে এটা পনেরো সালে বাতিল করেছিল। সেই ফোরাম আবার স্বেচ্ছায় উদ্যোগ নেওয়াটা, তখন প্রশ্ন আসবে এত বছর ছেলে মেয়েদের আপনারা ই করলেন না কেন? কিন্তু আদালত থেকে যদি এটা নির্দেশনা আসে তখন আমাদের জন্য সুবিধা।
স্যার, যখন হচ্ছে নির্দেশনা আসবে তখন যদি আমরা আবার যদি হচ্ছে মামলা করি, যেটা আমরা ইনইকুয়ালিটি ভুগতেছি।
That is different issue. হ্যাঁ, আমরা তো কোনো মামলা করি নাই, আমরা তো মামলা তো স্টুডেন্টরা করেছে, বিশ্ববিদ্যালয় তো কোনো মামলা করেনি।
আচ্ছা, এখন
স্যার
বুঝাতে পেরেছি?
এখন ওই যে
স্যার ইনইকুয়ালিটির ব্যাপারটা এটা কি
তো সব চেঞ্জ হয়েছে না?
হ্যাঁ,
এ, কোনোভাবে সমাধান করা যায় না? এটা সমাধান
এখন ওই তো করলে তোমাকে এখনই শুরু করতে হবে যদি আগামী সেশন ধরতে চাও, কারণ এই সেশনে তো সিদ্ধান্ত হয়ে গেছে, একাডেমিক কাউন্সিল, ভর্তি কমিটি সব হয়ে গেছে।
স্যার, এটা তো
এখন যদি উদ্যোগ নাও তাহলে আগামী সেশন ধরতে পারবে।
স্যার, আমরা তো চাচ্ছিলাম এই সেশন
স্যার
এই সেশন সুযোগ নাই, কারণ এই সেশনে ডিনস কমিটির মিটিং, ভর্তি কমিটির মিটিং, একাডেমিক কাউন্সিল হয়ে গেছে।
থেকেই করতে।
বুঝাতে পারছি?
স্যার এর আগে তো ভিসি স্যার আমাদেরকে বিষয়টা স্যার নিজে বলছে যে এখানে আইনি জটিলতা আছে, উনি আমাদেরকে বিষয়টা উনি নিজে বলছে আমাদেরকে সাপোর্ট দিবে যদি আমরা আইনি জটিলতা ম্যানেজ করে দিই।
হুম হুম
হ্যাঁ, কিন্তু স্যার এখন এখন স্যার আমরা আমরা রিটে যে ওইখানে গিয়ে দেখি যে আইনের তো কোনো মানে কোনো জটিলতা না, ওটা তো ওরা তো বলে রাখছে কি ভার্সিটি নিজে যা সিদ্ধান্ত নেবে ওইটাই।
তাহলে তো এই ওইটাই তো সাপোর্ট, সেই কথাই তো আমি বললাম। তো ওটি তো ভার্সিটির সিদ্ধান্ত যে বাতিল।
হ্যাঁ
স্যার
আমি বলি
স্যার, আপনারা যদি
স্যার আমাদেরকে যে
ভার্সিটি তো না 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 আমি বলি আমি আমরা তো আমরা তো নিজে একটা যদি আইনি ইস্যু আসে তখন আমরা তার ভিত্তিতে আবার একটা তো আইনি সেটেল হয়ে গেছে এবং ওই উদ্যোগটা তো বিশ্ববিদ্যালয় নিয়েছে, সেই
আমরা স্যার আমরা আলাদাভাবে ব্যবস্থা।
হুম
ইয়েতে বিশ্ববিদ্যালয় বলছে যে সিদ্ধান্ত, ওরা বলছে যে নিতে পারে বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত, বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত নিয়ে রেখেছে যে হবে না।
হুম হুম
এখন যদি আবার ওইটা বাতিল করতে হয় তাহলে তো আবার তোমাদের তরফ থেকে যদি আইনি কোর্টে যাও, কোর্ট যদি আমাদের একটা নির্দেশনা দেয় based on this new demand, তখন আমরা ওইটা রিভিউ করতে পারি। ব্যাপারটা হচ্ছে কোর্ট যেটা বলছে সেই কাজ তো বিশ্ববিদ্যালয় করে ফেলেছে, এখন আমি ওইটাকে আবার রিভিউ করবো কিসের ভিত্তিতে? যদি আমরাও তো চাই তোমরা যাও যে একটা অর্ডার নিয়ে আসো, আমরা তখন চট করে করে ফেলবো।
স্যার আমরা তো গিয়েছি স্যার, কোর্ট তো বলেছে তোমরা
স্যার
বললো তো
কিছুই করতে পারবে না,
কোর্ট তো বললো যে আগে
ক্ষমতা স্যার আপনাদের।
স্যার কিছুই করতে পারবে না।
প্রশাসন, আপনাদের ভার্সিটির প্রশাসন এটার একটা সিদ্ধান্ত নিবে, তারপর কোর্ট রায় দিবে, এরকম কিছু আমাদেরকে বলা হয়েছে না?
এরা এরা এই জিনিসটাকে বৈধতা দিত।
তাহলে স্যার আমাদের তো ভিসি স্যারও বলছে যে কোর্টে যাও, আমরা গেলাম, স্যার বলছে তোমাদের সাপোর্ট দিবে, তো কোর্ট থেকে তো আমাদের এই জিনিসটা আমরা কি হয়রানি হচ্ছি তো।
আমি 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 ভাই বলি, এই যখন আবার আমরা যখন আবার উদ্যোগ নিব না তখন ভেতর থেকে মামলা করবে, একদম আটকে যাবে। তোমাদের সব কথা তো তোমাদের বলতে চাই না, কিন্তু আমরা তো তোমরা যদি আমাদের প্রতিপক্ষ মনে করো তাহলে তো মুশকিল। ধরো আমি আবার সেই সিদ্ধান্তকে আবার বাতিল করে নতুন সিদ্ধান্ত নিলাম, তখন ভেতর থেকে যদি কেউ মামলা করে তখন তো এরা বাদী হবে, তোমরা বিবাদী হয়ে যাবে, তখন তোমরা ডিফেন্সে চলে যাবে। এখন পর্যন্ত তোমরা অফেন্সে আছো, মানে তোমরা আমরা ডিফেন্সে আছি, কিন্তু ধরো আমরা রিভিউ করলাম, রিভিউ করে ওইটার আবার পুনর্জীবন করলাম, তখন এক্স ওয়াই জেড মামলা করে দিল যে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট করতে এই সিদ্ধান্ত থাকার ফলেও আপনি এটা পারেন না, তখন কোর্ট বলবে স্টপ it, তখন এর কতদিন ঝুলে যাবে ঠিক নাই। তোমরা এই জন্য আমি বলছি যে তোমরা যদি একটা নতুন করে একটা ডিরেক্টিভ নিয়ে আসো, দেন আমরা,
স্যার বিশ্ব
হ্যাঁ স্যার, আপনি বলতে চাচ্ছেন আমরা আবার হাইকোর্টে রিট করতে পারি?
তুমি বলো আমরা যদি এখন রিভিউ করি, ঠিক আছে, আমরা আগেরটা জীবিত করলাম, তখন ভিতর থেকে একটা ছাত্র মামলা করে দিল যে আমাদের এই বৈষম্য হচ্ছে হবে আমাদের, তখন এটা বন্ধ হয়ে যাবে।
হুম হুম। জি জি।
স্যার আপনারা সেটাই তো স্যার বৈষম্য তো।
স্যার এখানে ছাত্রদের সাথে কেমনে বৈষম্য, ভার্সিটির ছাত্রদের
সেটা তো আদালত ঠিক করবে, কিন্তু কোর্টে বলতে তো অসুবিধা নাই।
স্যার
যেমন তোমাদের পূর্বপুরুষরাও বলছে যে না এটা বৈষম্য হবে না, সেটা তো অন্য আলোচনা যে কেমনে বৈষম্য হয় বা বৈষম্য কমার অন্য মেকানিজম আছে, কিন্তু কেউ একটা মামলা ঠুকে দিলে তো ওটা স্টপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বলতেই পারে। হুম হুম হুম।
আমার কথা হলো সেটা।
কোর্ট হচ্ছে আপনাদেরকে এটা
আচ্ছা, আমাদের রাইট দিছে,
আচ্ছা, স্যার বলছে যে আমরা আবার যদি রিড করি দেন হচ্ছে তাদের কাছে আসলে হ্যাঁ সহজ হবে।
আমাদের জন্য তখন সহজ হয়। তখন তোমরা অফেন্সে থাকলে, আমরা ডিফেন্সে থাকলাম।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এই বিশ্ববিদ্যালয়ে আমার কথা বলে যাও, নিয়াজ আহমেদ খান স্যার কথা, তো vice chancellor, syndicate, vice chancellor করে না, বডি করে।
হুম হুম হুম
ওই বডি তো আর মানে সবসময় চিরজীব থাকে, ব্যক্তি পাল্টায় যায়। সেই বডি যেটা বন্ধ করছে সেই বডি আবার সেটা চালু করবে। তোমরা যেরকম রিট করেছো, ভেতর থেকেও তো কেউ রিট করে ফেলতে পারে, তখন কি হবে?
হুম হুম হুম
আমরা তো এগুলো কনসিকুয়েন্স বুঝি। তোমাদের বহুবার তোমরা কষ্ট করছো, তোমার আমার মেয়েও তোমাদের মতো এরকম ইউনিভার্সিটিতে পড়ে, আর তার অনেক বান্ধবীরা এরকম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ওর বাবারা কোটায় চান্স পায়, কিন্তু তাও চল্লিশ নাম্বার পায় নাই।
জি স্যার।
কৃত রিট পিটিশন এপিলেট ডিভিশনে উপস্থাপিত হয়েছে। এপিলেট ডিভিশনও বলেছে যে অনারেবল হাইকোর্ট যেটা বলেছেন সেটি পরিবর্তনের প্রয়োজন নাই। এই পরিস্থিতিতে আমাকে তিনি পরামর্শ দিচ্ছেন যে the university authority আমি should abide by the verdict, যে রায় দেওয়া হয়েছে এপিলেট ডিভিশন থেকে of the high court division, যেটা এপিলেট ডিভিশনও এন্ডোর্স করছে। This is what my situation is.
এটাই এতক্ষণ আমরা বললাম,
অতএব এই আইনের ভিত্তিতে আমি আর কিচ্ছু করবো না, নাথিং, আমার কিছু করণীয় নেই। আমাকে এখন এটা তোমাকে কানে কানে বলছি, এটা আমি অফিসিয়ালি বলছি না। আমি এখন একমাত্র নড়াচড়া করব যদি আমাকে কোর্ট থেকে বলা হয় যে আপনি নড়াচড়া করেন। এখন সেটা কি রিট পিটিশন নাকি আমি জানি না, আমি তোমাকে রিটের কথা
সে এইটাই বলছে, এই কোর্টে তোমাদের যেতে হবে নাড়াচাড়া দেওয়ার জন্য।
কোর্ট রিটের যে ইস্যুটা সেটা আমরা যেহেতু বুঝেছি সেটা আমি তোমাকে বলেছি যে আমি কমন সেন্স থেকে বলছি, হেবিয়াস কর্পাস বলে যেটাকে। এখন যেহেতু একটা রিট অলরেডি নিষ্পত্তি হয়েছে এবং সেই নিষ্পত্তিকৃত রিটের ব্যাপারে এপিলের এপিল করা হয়েছে, এপিলও একই কথা বলেছে যে হাইকোর্ট যা বলেছে সেটা ঠিক আছে। এখন তোমাদের আইনগতভাবে আমাকে যেটা আমার তরফ থেকে আমার কিছু করণীয় নেই, সো আমি গুড টু স্টপ। আমাদের ওই দুইটা আর্গুমেন্ট আছে, সিচুয়েশন কোনো পরিবর্তন হয়, দুইটা আর্গুমেন্ট দুটো ঠিক আছে, ওইটা সিচুয়েশন কোনো পরিবর্তন হয়, যে মূল দুইটা আর্গুমেন্টের ভিত্তিতে এই হাইকোর্ট এটা ওকে করেছে, সিট খালি থাকা এবং প্রস্তুতির সময় কথা, এটা ওকে আছে। আমার সিচুয়েশনের পরিবর্তন হয় না, আমি গুড টু গো।
আচ্ছা স্যার, ইয়াটা দেখা।
এখন যেটা হতে পারে যে এটা কি আমি বোঝার চেষ্টা করছি, এটা কি রিভিউর কোনো সুযোগ আছে কিনা থ্রু অ্যানাদার রিট অ্যাপিলেটে, সেটা আমি জানি না।
স্যার।
হ্যাঁ, তোমাদের
সেটা তো ওদের রিভিউ পিটিশন করতে হবে, এটা কেমনে করবে এটা বলেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একটু ভালো উকিল ধরে বলেন।
তুমি যেহেতু বাদী তোমাকেই রিভিউটা করতে হবে যে আমি এই হাইকোর্ট মহামান্য হাইকোর্ট যা রায় দিয়েছেন সেটাকে উনি রিভিউ করবেন, that's what it is. আর যদি সেকেন্ড টাইম রিট করা আমি যাইনি, যদি রিভিউর ব্যবস্থা আমার মনে হয় পারবে না, কারণ এখানে আমি আমার রিটেরটা মনে ছিল, এখানে তুমি তো রিটও যে করেছো একবার সেটা আমি জানতাম না।
সেকেন্ড টাইম রিট করতে পারবেন না, কারণ নিয়ম হলে যিনি রিট করেছেন তিনি সবার পক্ষে করেছেন। হ্যাঁ ঠিক আছে, যান তাহলে। ওকে, তোমরা ওদেরকে যে বল স্যার আপনি লাঞ্চ করতে পারবেন না, মানে তোমরা বানাবো স্যার,
এখন এখন তো আর যাওয়ার সময়
তোমরা তাহলে তোমাদের বন্ধুদেরকে নিয়ে সুন্দর করে এখানে আর না থেকে তোমরা বুঝতে তো পেরেছো না?
আপনি একটু ওদের সাথে
তুমি একটা কাজ করতে পারো, তুমি এই এই তুমি আমি তোমাকে।
পরে।